সংসদীয় সরকার অন্য সকল সরকার ব্যবস্থা থেকে উত্তম ব্যাখ্যা কর। সংসদীয় সরকার এমন একটি ব্যবস্থা যেখানে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত সংসদ সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং প্রধানমন্ত্রী সংসদের আস্থাভাজন হিসাবে সরকার পরিচালনা করেন। এখন কেন এটাকে অন্যান্য ব্যবস্থা যেমন রাষ্ট্রপতিশাসিত বা অর্ধরাষ্ট্রপতিশাসিত ব্যবস্থার চেয়ে ভালো মনে করা হয়? বেশ কয়েকটি দিক থেকে এটা ব্যাখ্যা করা যায়। সংসদীয় সরকার ব্যবস্থাকে পার্লামেন্টারি সিস্টেম প্রায়শই রাষ্ট্রপতি শাসিত প্রেসিডেন্সিয়াল সিস্টেম বা অর্ধরাষ্ট্রপতি শাসিত সেমি প্রেসিডেন্সিয়াল সিস্টেম ব্যবস্থার চেয়ে খুব উত্তম হিসেবে বিবেচনা করা হয় তার দায়িত্বশীলতা, নমনীয়তা, স্থিতিশীলতার ভারসাম্য এবং ক্ষমতার সুষম বণ্টনের জন্য। নিচে এর পক্ষে প্রধান যুক্তিগুলো ব্যাখ্যা করা হল। ১. দায়িত্বশীলতা ও জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি। সরাসরি দায়বদ্ধতা, মন্ত্রিপরিষদ, নির্বাহী বিভাগ সরাসরি আইনসভার সংসদ কাছে দায়বদ্ধ। সংসদ সদস্যরা যে কোনো সময় ও অবিশ্বাস প্রস্তাব নো কনফিডেন্স মোশন এনে সরকারকে পদত্যাগে বাধ্য করতে পারেন। ফলে সরকারের স্বেচ্ছাচারিতা কমে। নিয়মিত তদারকি, সংসদে প্রশ্নোত্তর পর্ব, বিতর্ক ও কমিটি ব্যবস্থার মাধ্যমে নির্বাহী বিভাগের কাজের ধারাবাহিক তদারকি হয়। দলীয় শৃঙ্খলা, দলীয় নেতৃত্বের প্রতি দায়বদ্ধতা থাকায় নীতিগত স্থিরতা বজায় থাকে। ২. নমনীয়তা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, ফ্লেক্সিবিলিটি, এফিসিয়েন্সি। জরুরি অবস্থা মোকাবিলা, সংকটকালে যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ। নির্বাহী ও আইন বিভাগের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়ের কারণে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। আইনি বাধা কম, রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার মতো ক্ষমতা পৃথকীকরণ, সেপারেশন অব পাওয়ার্স এর জটিলতা নেই। সংসদে সংখ্যাগরিষ্ঠ দল থাকলে নীতি নির্ধারণ ও বাস্তবায়ন দ্রুত হয়। সহজ সরকার পরিবর্তন, সরকার ভেঙে গেলে দ্রুত নতুন নির্বাচন বা বিকল্প সংখ্যাগরিষ্ঠ জোট গঠনের সুযোগ থাকে, যেমন যুক্তরাজ্য, কানাডা। ৩. স্থিতিশীলতা ও ঐকমত্য গঠন, স্টেবিলিটি কনসেনসাস। গণতান্ত্রিক ঐকমত্য, বহুদলীয় ব্যবস্থায় জোট সরকার গঠনের প্রয়োজন হলে নীতি নির্ধারণে আলোচনা ও সমঝোতার সংস্কৃতি গড়ে ওঠে, যেমন ভারত, জার্মানি। অচলাবস্থা এড়ানো, রাষ্ট্রপতি ও সংসদের মধ্যে দ্বন্দ্ব, ডেডলক হওয়ার ঝুঁকি কম, যুক্তরাষ্ট্রের কংগ্রেস প্রেসিডেন্ট দ্বন্দ্বের বিপরীতে। রূপান্তর সহজ, প্রধানমন্ত্রীর অসুস্থতা, মৃত্যু বা রাজনৈতিক সংকটে দল অভ্যন্তরীণভাবে নতুন নেতা নির্বাচন করতে পারে, রাষ্ট্রপতি পদ্ধতিতে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা জটিল। ৪. ক্ষমতার ভারসাম্য, চেকস ব্যালেন্সেস। আইন ও নির্বাহীর সমন্বয়। মন্ত্রীরা সংসদ সদস্য হওয়ায় আইন প্রণয়ন ও বাস্তবায়নের সমন্বয় থাকে। সংসদে বিতর্কের মাধ্যমে নীতির স্বচ্ছতা নিশ্চিত হয়। প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত, রাষ্ট্রপতির মতো একক কর্তৃত্ব না থাকায় স্বৈরাচারের ঝুঁকি কম। প্রধানমন্ত্রীকে দল ও মন্ত্রিসভার সমর্থন নিয়ে কাজ করতে হয়। প্রতীকী রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, রাজা সাধারণত আনুষ্ঠানিক ভূমিকায় থাকেন, ফলে রাজনৈতিক সংঘাত কম। ৫. গণতান্ত্রিক প্রতিনিধিত্ব, রিপ্রেজেন্টেশন।
স্থানীয় প্রতিনিধিত্ব, সংসদ সদস্যগণ সরাসরি তাদের নির্বাচনী এলাকার জনগণের কাছে দায়বদ্ধ, এমপিদের মাধ্যমে স্থানীয় সমস্যা সংসদে তোলা যায়। বিবিধ মতাদর্শের প্রতিফলন, আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় ছোট দলগুলোরও সংসদে প্রতিনিধিত্ব থাকে। অন্যান্য ব্যবস্থার তুলনায় সুবিধা। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থার অসুবিধা। নির্বাহী ও আইন বিভাগের মধ্যে দ্বন্দ্বে সরকার অচল হতে পারে, যেমন যুক্তরাষ্ট্রের শাটডাউন। রাষ্ট্রপতির ক্ষমতা কেন্দ্রীভূত হওয়ার ঝুঁকি বেশি, লাতিন আমেরিকার উদাহরণ। নির্দিষ্ট মেয়াদে আটকে থাকায় জনমত পরিবর্তনের পরও দ্রুত পরিবর্তন সম্ভব নয়। অর্ধরাষ্ট্রপতি ব্যবস্থার জটিলতা। ক্ষমতা ভাগাভাগিতে দ্বন্দ্ব, যেমন ফ্রান্সে প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর বিরোধ। সতর্কতা। সংসদীয় ব্যবস্থাও দুর্বলতামুক্ত নয়। দলীয় নিয়ন্ত্রণ, দলীয় নেতৃত্বের অতিরিক্ত ক্ষমতায় ব্যক্তিত্ব পূজার ঝুঁকি। অস্থিতিশীলতা, বহুদলীয় জোট সরকারের পতন ঘনঘন হতে পারে, ইতালির ইতিহাস। স্বল্পমেয়াদী চিন্তা, নির্বাচনের চাপে দীর্ঘমেয়াদী নীতি উপেক্ষিত হতে পারে। উপসংহার। সংসদীয় সরকার ব্যবস্থার দায়িত্বশীলতা, নমনীয়তা এবং গণতান্ত্রিক জবাবদিহিতা এটিকে অন্যান্য ব্যবস্থার চেয়ে কার্যকর ও ভারসাম্যপূর্ণ করে তোলে। এটি জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটায়, নীতি নির্ধারণে গতিশীলতা আনে এবং ক্ষমতার কেন্দ্রীভবন রোধ করে। তবে এর সফলতা নির্ভর করে পরিপক্ক রাজনৈতিক সংস্কৃতি, শক্তিশালী প্রতিষ্ঠান ও জবাবদিহিতামূলক রাজনৈতিক দল এর উপর। এই কারণেই বিশ্বের অনেক স্থিতিশীল গণতন্ত্র, যেমন যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, ভারত, সংসদীয় মডেল অনুসরণ করে।